আসসালামু আলাইকুম। আজকে লাম্পি স্কিন ডিজিজ নিয়ে কিছু কথা বলবো। লাম্পি স্কিন ডিজিজ একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ। এই রোগ হলে সাধারণত শরীরে গুটি গুটি হয়। লাম্পি স্কিন ডিজিজ হলে শরীরে গুটি গুটি হবে, বসন্তের ন্যায় একটু বড়, সেটা সাধারণত পয়সার মতো আকার ধারণ করে একটা সময় সেটা খসে পড়ে যায় এবং ক্ষতের সৃষ্টি হয়, ঘা সৃষ্টি হয়। তাছাড়া অনেক গরুর ক্ষেত্রে পা ফুলে যায়, বিভিন্ন লিম্ফ নোড ফুলে যায়, জায়গায় জায়গায় ফুলে যায়, এই সমস্যাগুলো হতে পারে এবং প্রচুর জ্বর আসে। বিশেষ করে যেগুলো খুব বেশি আক্রান্ত হয়ে যায় সেগুলোর ক্ষেত্রে কিন্তু জ্বর চলে আসে। তো সুতরাং এইটি যেহেতু একটি ভাইরাস রোগ, সাধারণত অ্যান্টিবায়োটিক দ্বারা সেটি ভালো হবে না, তাকে কন্ট্রোলে রাখতে হবে। যদি নিয়মিত তাকে পর্যাপ্ত পরিমাণে সুষম দানাদার খাবার, তার রোগ প্রতিরোধ সৃষ্টিকারী বিভিন্ন খাবার সেগুলো যদি দেন বা ওষুধ দেন তাহলে কিন্তু একটা সময় ভালো হয়ে যাবে। কিন্তু এই বিষয়ে খেয়াল রাখতে হবে, কারণ হচ্ছে কোনো কোনো গরুর ক্ষেত্রে খুবই জটিল আকার ধারণ করে, বাছুর ক্ষেত্রে জটিল আকার ধারণ করে পচে যায়, পা পচে যেতে পারে, সেক্ষেত্রে একটু গুরুত্ব সহকারে নিতে হবে। সাধারণত এই ক্ষেত্রে আপনারা বিভিন্ন অ্যান্টিভাইরাল প্রিপারেশন খাওয়াতে পারেন, যেমন অ্যান্টিভাইরাল প্লাস, এন্ডোরেন, হ্যাঁ, তারপর জিলিয়ান ব্যাট, এগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে। ভাইরাস রোগ হলে এগুলো খাওয়াবেন, যে কোনো ভাইরাস রোগ হলে। তাহলে যদি নিয়মিত খাওয়ান তাহলে রিস্ক হওয়ার সম্ভাবনা নাই। তাছাড়া যদি পা ফুলে যায়, জ্বর চলে আসে, অ্যান্টিবায়োটিক দিতে হয়। পাঁচ দিন কোর্সে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে পাঁচ দিন কোর্সে অবশ্যই আপনারা ইনজেকশনগুলো দিয়ে নেবেন। এবং জ্বর কন্ট্রোলের জন্য আপনারা মাত্র চার পাঁচ দিন সর্বোচ্চ আপনি প্যারাসিটামল ট্যাবলেট খাওয়াতে পারেন। আর তাকে অবশ্যই অ্যান্টিভাইরাল প্লাস, অর্থাৎ যেটা ভাইরাস রোগের বিরুদ্ধে কার্যকরী, সেটা নিয়মিত খাওয়ালে অবশ্যই সাত বা এক সপ্তাহের মধ্যে আপনার কন্ট্রোলে চলে আসবে। লাম্পি স্কিন রোগটি হলে আপনারা সেখানে অবশ্যই তাকে জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে। তাছাড়া যেহেতু কিডনিতে যেন কোনো সমস্যা না হয়, আপনারা ইউরিনেক্স বা নেফ্রোনেক্স, নেফটনিক এগুলো খাওয়াতে পারেন, কিডনি টনিক। এবং যদি আপনাকে অনেকগুলো অ্যান্টিবায়োটিক দিতেই হয় তাহলে পাশাপাশি আপনি লিভার টনিক খাওয়াতে পারবেন, যেমন প্রলিফ সুপার বা হেফাফিট পঁচিশ মিলি, বিশেষ করে বাছুরের ক্ষেত্রে সকালে পঁচিশ মিলি, বিকালে পঁচিশ মিলি, বড় গরুর ক্ষেত্রে পঞ্চাশ মিলি, এভাবে আপনারা খাওয়াবেন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ভাইরাস রোগটি কন্ট্রোলে চলে আসবে। যদি গা হয়, অনেক সময় লাম্পি স্কিন ডিজিজ রোগের গা হয়, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করতে পারেন, ড্যারজাল এফ আর একমি কোম্পানি সেই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এবং অনেক সময় গা হলে সেখানে মায়াসিস অর্থাৎ পোকার আক্রমণ হতে পারে এবং সেটি খুব কমন বিষয়। আর সেটি যেন না হয় সেজন্য খুব সহজলভ্য আইভারমেকটিন পোর, অ্যামেকটিন ব্যাট পোর, সাধারণত এক ফোঁটা করে তিন দিন পর পর আপনি নিয়মিত দিবেন, একটি সময় গা শুকিয়ে যাবে কোনো অ্যান্টিবায়োটিক ছাড়াই।
তাছাড়া এই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, নিয়মিত ড্রেসিং করতে হবে পভিডন আয়োডিন সলিউশন দ্বারা। কারণ হচ্ছে যদি আপনি এটি ভালো না করেন তাহলে পরবর্তীতে সেটি যদি পচে যায় বা বাদলা অথবা পচা রোগ ধরে, সেক্ষেত্রে কিন্তু তখন জটিল আকার ধারণ করে এবং বাছুর বা গরুটি মারা যেতে পারে লাম্পি স্কিন রোগে। সুতরাং ওই পর্যায়ে যেন না যায়, আমরা আগে থেকেই অ্যান্টিভাইরাল প্লাস প্রিপারেশন খাওয়াবো এবং আমরা চেষ্টা করব যেন দ্রুত সম্ভব লাম্পি স্কিন রোগটি ভালো করা যায়। এবং লাম্পি স্কিন রোগ হলে সাধারণত ওই যে গরুটি হয়েছে সেই গরুটি আলাদা রাখতে হবে, কারণ মশার কামড়ে যেহেতু ছড়ায়, এই এক গরুকে মশা কামড় দিয়ে অন্য গরুতে কামড় দিলে এবং সেই গরু যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তাহলে কিন্তু আক্রান্ত হতে পারে। সুতরাং আমরা এই বিষয়ে অবহেলা করব না। লাম্পি স্কিন রোগ সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে, এজন্য লক্ষণ ভিত্তিক চিকিৎসা দিতে হয়। যদি জ্বর থাকে তাহলে প্যারাসিটামল দিতে পারবেন। তাছাড়া আমি বললাম যে লিভার টনিক, কিডনি টনিক এবং জিঙ্ক সিরাপ, অ্যান্টিভাইরাল প্লাস এগুলো খাওয়ালে কিন্তু একটি সময় কন্ট্রোলে চলে আসে এবং ভালো হয়ে যাবে। এবং ভাইরাসে আক্রান্ত গরুকে তাকে পর্যাপ্ত পরিমাণে সুষম দানাদার খাবার দিতে হবে। ওই সময় যদি আপনি খাবার না দিতে পারেন বা খাবার দেওয়া বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আরও বিপত্তি ঘটে এবং সেটি দুর্বল হয়ে যায়, এক সময় পড়ে যায়, বসে যায়, উঠতে পারে না, এই সমস্যাগুলো সৃষ্টি হয়। সুতরাং আমি আবারও বলছি, আমরা প্রথম দিকে যদি এই লক্ষণ দেখা মাত্রই যদি আপনারা অ্যান্টিভাইরাল প্লাস এবং ভিটামিন সি এবং জিঙ্ক সিরাপ এগুলো রোগ প্রতিরোধকারী ওষুধ যদি আপনারা খাওয়াতে থাকেন তাহলে দেখবেন যে বিষয়টা অত জটিল হচ্ছে না। আর যদি অবহেলা করেন দেখা যাবে যে আপনার বিভিন্ন ধরনের পছন্দ ধরে ফেলছে। যারা খামারি রয়েছেন তারা অবশ্যই আপনারা এই ধরনের লাম্পি স্কিন যদি আপনার এলাকায় দেখা দেয়, এলাকায় দেখা দেওয়ার আগে আপনারা ভ্যাকসিন দিয়ে নেবেন এবং <coughs> ভ্যাকসিন যদি আপনারা না পান তাহলে সমস্যা যেন না হয়, মশারি বা মশা যেন না থাকে, যেহেতু মশার মাধ্যমে ছড়ায় অথবা ইনজেকশন বা সূচের মাধ্যমে ছড়াতে পারে, সুতরাং যেন না ছড়াতে পারে আমরা সেই বিষয়গুলো খেয়াল রাখব এবং পর্যাপ্ত পরিমাণে ভিটামিন মিনারেল এগুলো খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, একটুতেই দুর্বল হয়ে যাবে না এবং মারাত্মক খারাপ অবস্থার দিকেও যাবে না। তো এই লাম্পি স্কিন ডিজিজ অর্থাৎ এই রোগে আপনারা অনেকেই কিন্তু খারাপ গরু দেখেছেন যেগুলো পচে পচে মারা যাচ্ছে, একদম গাড় বাঁকা করে শুয়ে আছে এবং সেটি এত পচে পচে মারা যায়, এত সময় লাগে, দেখা যায় এক সময় খামারি বিরক্ত হয়ে যায় যে সেটি মরেও না এবং ভালো হচ্ছে না। সুতরাং ওই অবস্থায় যেন না যায়, আপনাকে যেহেতু একটি ভাইরাস রোগ অবশ্যই আপনাকে একটু সতর্ক থাকতে হবে এবং প্রথম দিকেই তাকে ভালো খাবার এবং রোগ প্রতিরোধকারী বিভিন্ন ওষুধ বা সিরাপ দিতে হবে। আর যদি ঠিক থাকে এবং রোগ প্রতিরোধকারী যদি ওষুধগুলো দেন তাহলে দেখা যাবে যে তার শরীরে যে ইমিউনিটি সেগুলো বৃদ্ধি পাবে, রোগ রোগ ক্ষমতা বৃদ্ধি পাবে, তাহলে তাকে ভাইরাস কিছুই করতে পারবে না। একটি সময় ঠিক হয়ে যাবে। বাজারে বিভিন্ন ধরনের লাম্পি স্কিন রোগের ভ্যাকসিন রয়েছে, আপনারা ভ্যাকসিন নিতে পারেন। তাছাড়া হাসপাতালে গুড ফক্স নামে লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন পাওয়া যায়, সেটিও পর্যাপ্ত পরিমাণে ডোজ দিলে অবশ্যই কাজ করে। তো সুতরাং লাম্পি স্কিন ডিজিজ রোগের আপনারা ভ্যাকসিন যদি দেন তাহলে এই ধরনের জটিলতায় পড়তে হবে না। তাছাড়া অনেক গরুর জ্বর চলে আসে, সেক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন, প্যারাসিটামল খাওয়াবেন। আবার অনেক সময় পা অত্যাধিক ফুলে যায়, সেক্ষেত্রে আপনারা এডিকিউর ট্যাবলেট ব্যবহার করতে পারেন, অ্যান্টিহিস্টা ট্যাবলেট ব্যবহার করতে পারেন। সুতরাং এই বিষয়গুলো মেনে চললে লাম্পি স্কিন ডিজিজ বা রোগে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং আপনারা এই বিষয়গুলো মেনে চলবেন। যদি ভ্যাকসিন দেওয়া সম্ভব হয় ভ্যাকসিন দিবেন, আর ভ্যাকসিন দেওয়া যদি সম্ভব না হয়, না পান, তাহলে সেক্ষেত্রে আপনারা একটু যত্ন নেবেন যেন খুব দ্রুত ভালো হয়ে যায়। তাহলে আমি আবারও বলছি যে ভাইরাস রোগের ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে যে ওষুধগুলো, তা হচ্ছে যে অ্যান্টিভাইরাল প্লাস, সেটা বাইরের রাষ্ট্র রেমিডিস ইম্পোর্ট করে। তাছাড়া রয়েছে এন্ডুরেন রেনেটা কোম্পানির, জিলিয়ান ব্যাট সেটা হচ্ছে একমি কোম্পানির, এরকম বিভিন্ন কোম্পানির অ্যান্টিভাইরাল প্লাস প্রিপারেশন রয়েছে। সুতরাং এগুলো খাওয়ালে এবং জিঙ্ক সিরাপ খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং দ্রুত আরোগ্য লাভ করে। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশন দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্টে আপনার আগ্রহের কথা জানিয়ে দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।